আচ্ছা বলো তো, দুর্গাপূজা চতুর্থী চলে এলো আর নাড়ু হবে না তাই হয়? তাহলে চলো আজকে কিন্তু যেই নাড়ুগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু গুড়ের নাড়ু। আর আমি যেভাবে করেছি ঠিক আমার মারা যেমন করে করতো ঠিক সেইভাবে করেছি নাড়ুটা, যেন এক মাস অবধি স্টোর করে রাখতে পারে, কিন্তু নারকেলের কোনো পরিবর্তন হবে না বা কোনো গন্ধ বা কোনো তেল ছেড়ে যাবে না। এত সুন্দর হয়েছে। তোমাদেরকে নমস্কার জানিয়ে স্বাগত জানাচ্ছি প্রত্যেক বন্ধুকে এবং প্রত্যেক দর্শককে।
চোখ বড় করবা এরকম করে হঠাৎ হঠাৎ।
যারা তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করোনি প্লিজ করে রেখো, একদম ইউনিক টাইপের সুন্দর সুন্দর নতুন রেসিপি পাবে। আমি চারটে নারকেল কুড়িয়ে নিয়েছি, ওগুলো আর ভিডিওতে দেখাইনি। এইবারে আমি নারকেল কুড়াগুলো দেখতেই পাচ্ছ একটা গামলা ভরে আছে, অনেকটা কিন্তু নাড়ু হবে। এর মধ্যে আমি নাড়ুর গুড় আলাদাই হয়, কালারটা দেখতেই পাচ্ছ নাড়ুর গুড়ে। আর নাড়ুর নাড়ু যদি দেখতে ভালো না হয় খেতে কি ইচ্ছা করবে? কখনোই ইচ্ছা করবে না, ছেলেপেলেরা নাক সিটকাবে। এই গুড়টাকে দিয়ে দিলাম, গুড়টাকে দিয়ে আমি গুড়টাকে কিন্তু ভালো করে মাখিয়ে নেব প্রথমে। এইভাবে ভালো করে মাখিয়ে নেবে। গুড় নাড়ু অনেকেই করো, কিন্তু নাড়ু কিন্তু বেশি দিন থাকবে না। আর এইভাবে নাড়ু করো, তুমি এক মাস দেড় মাস রাখো, এই নাড়ু কিন্তু একদম স্টিল একই রকম থাকবে, ফ্রিজেও রাখার দরকার পড়বে না। ভালো করে মাখিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, গুড় আর নারকেলটা সেট হয়ে যাবে। এরপরে চলে আসলাম মিনিট দশেক পরে, গুড়টা বেশ গলে সুন্দরভাবে হয়ে গেল। এর মধ্যে কোনো জলের ব্যবহার থাকবে না, কোনো কিছু থাকবে না। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তাহলে বলবে আমি কিভাবে শিখেছি? আমরা নারকেল করে দিতাম মাকে, আমার মা করতো, মাকে তো করতে নাড়ু পাকাতাম, চুরি করেও খেতাম। যাই হোক, এইবার হচ্ছে নাড়ুটা বসিয়ে দিলাম, নারকোলটা বসিয়ে দিলাম কড়াই সমেত। এবার কড়াই সমেত বসিয়ে দিয়েছি, এবার কিন্তু নাড়তে হবে। এই নাড়াটাই আর তাকটা বোঝাটাই কিন্তু আসল। অনেকের নাড়ুই কিন্তু ইয়ে হয়, কোনোটা থসথসে হয়ে যায় বা কারোটা বেশি এত দাঁত দিয়ে কামড়ানো যায় না, দাঁত ভেঙে যায়, এরকম হয়। সে পারফেক্ট নাড়ু তৈরি করতে গেলে কিন্তু আমার কিছু টিপসগুলো মনে রাখবে। এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে। আর কখনোই ফ্লেমটা একদম হাই করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে পাকটাকে আনতে হবে। এইভাবে করতে করতে একটা সময় দেখবে আস্তে আস্তে কালার চেঞ্জ হবে, আস্তে আস্তে নারকেলগুলো ভারী হয়ে উঠবে, নাড়তে কষ্ট হবে, যেহেতু পরিমাণটা বেশি আছে যথেষ্ট কষ্ট হবে নাড়তে। এই পাক ধরে যাবে, তারপরে কড়াইয়ের সঙ্গে লাগবে না। ভালো করে দেখবে যে কড়াইয়ের সঙ্গে লাগছে না, কড়াই থেকে ছুটে যাচ্ছে। এইভাবে কিন্তু নারকেলটাকে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিতে হবে বলো, বা মাখিয়ে নিতে হবে। এইবারে পাক দিয়ে নিতে হবে। দেখো মোটামুটি আমি একবার করে দেখছি, এবারে নাড়ুটা কিন্তু একটু নরম থেকে গেল। এই ঠান্ডা হলে খুব একটা নরম হবে না, এই শক্ত হবে না, সেই জন্য শক্তও হবে অথচ চিটচিটে হবে না। সেইটা একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এই এলাচ গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে নিলে এবার দেখতে পাচ্ছ আবার মোটামুটি কিন্তু হয়ে গেছে। আমি একটু পাকিয়ে দেখে নিলাম, এটা ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। বেশ সুন্দর হয়ে গেছে। এইবার আমার হয়ে গেছে। নারকেলের চেহারা দেখে বুঝতে পারছো তোমরা যে এটা কিন্তু মোটামুটি পাক হয়ে গেছে। একটা শিলপাটা নিয়ে নিলাম। এবার বলছো শিলপাটাতে কেন বাটবো? শিলপাটাতে বাটবো এই যে নারকেলের গা, নাড়ুটা যে করবো, নারকেলগুলো যেন ছিবড়ে ছিবড়ে দেখে দেখা না যায়, সেই জন্য গাটা সুন্দর প্লেন হয়ে যাবে, এই জন্য এইভাবে বেটে নিলাম। আর এইভাবে বেটে নিয়ে একটা থালায় তুলে নেব। তারপরে আস্তে আস্তে আমি বসে বসে গড়ে নেব। তো এইভাবে কিন্তু যদি পাটায় বেটে করো ভীষণ ভীষণ সুন্দর হবে, আর নাড়ুগুলো মোলাম হবে, দেখতেও সুন্দর হবে, আর খেতে মজা হবেই হবে। নাড়ু, গুড়ের নাড়ু যতদিন খুশি রাখো ভালো থাকবে। চিনির নাড়ু, দুধ, অনেকেই দুধ দেয়, দুধ দিলে কিন্তু জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়, সেই জন্য কোনো কিছুর ব্যবহারের দরকার নয়। এলাচ দিতে পারো, কেউ কর্পূর দেয়, কেউ মৌরি দেয়, যে যা খুশি ওটা দেওয়ার তোমাদের অপশনাল ব্যাপার। আমি সেখানে দিয়েছি তোমার একটু এলাচ গুঁড়ো, যেন ফ্লেভারটা আসে এই জন্য। দেখো এইবার আমি এইভাবে পাটায় সম্পূর্ণটা বেটে নিলাম। বেটে নিয়ে তারপরে চলে যাব। বাটাতে যে তোমাকে মিহি করে বাটতে হবে তা কিন্তু নয়, শুধু বেটে নিলে ওর মধ্যে একটা সুন্দর মোলায়েম ভাবটা চলে আসবে। এই যে আমার হয়ে গেছে পুরোটা, এই দেখতেই পাচ্ছ কতটা হয়েছে, এক থালা ভর্তি হয়েছে। এবার আমি চলে আসলাম একটু ফ্যানের নিচে, ডাইনিং টেবিলে বসে বসে গড়বো। এক এক করে নাড়ুগুলো গড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দু চারটা নাড়ু কিভাবে ঘুরছি, আর কালারগুলো দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে। এগুলো যখন ঠান্ডা হবে তখন না দাঁতে চিটচিট করে ধরবে, না ধরবে, আর খেতেও অসাধারণ লাগবে, আর মিষ্টিও পারফেক্ট হবে। আমার মারা বলতেন যে আর হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে, বলতেন যে একটা নারকেলে আড়াইশো গুড় লাগে, কিন্তু নারকেলের সাইজ তো আর সমান থাকে না। আমি সাড়ে সাতশো মতো গুড় দিয়েছি চারটে নারকেলে। তো এবার নাড়ুগুলো আমি গড়ে নিচ্ছি। বলো তাহলে তোমরা এই টিপস এই পদ্ধতিতে করে দেখো, নাড়ু দারুণ হবে, আর দারুণ সুন্দর খেতেও হবে, খেতেও ভালো লাগবে। আমার ছেলে সাথ দিয়েছে, একটু তাড়াতাড়ি গড়াটা হয়ে যাবে। গরমও পড়েছে খুব, এত গরম ভালো লাগছে না করতে, কিন্তু কি হলো পুজো তো করতেই তো হবেই। যাই হোক করলাম। নাড়ুগুলো তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্ট করে, কে করেছো জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদেরকে আরও কিছু মিষ্টি শেয়ার করব আস্তে আস্তে, যেটা আমার সময় মতো। নাড়ুগুলো খুব সুন্দর হয়েছে, এটা খেয়ে দেখি কেমন হয়েছে, সবাই খেতে পারবে। তবে লাইক শেয়ার কমেন্ট করো, অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ অসংখ্য। পুজো ভালো কাটাও, আনন্দে কাটাও, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি, ধন্যবাদ।